বিয়েতে কিন্তু সুমদা দারুণ নেচেছে, ছেলের বিয়েতে।
ওটা তো বলেছিলাম আমার ছেলের বিয়েতে যদি প্রিয়াঙ্কার বাবা মা যদি না নাচে তাহলে আমি ওখান থেকে বর তুলে নিয়ে চলে আসবো। এসব বলেছে, ভয় পেয়ে গিয়ে নাচতে শুরু করতে। আমাকে দেখে সবার শেখা উচিত যে এক ছেলের বিয়ে দিয়েছি, এক মেয়ে ক্লাস ফাইভে পড়ে, কিন্তু আমার তারপরেও মনে হয় পরেই আমি অ্যাডাপ্ট করব। আমি ভেবে দেখলাম এরকম সবকিছুর মধ্যে সব ফ্যামিলি থেকে আমরা যদি একটা করে বাচ্চা বা দুটো করে বাচ্চা অ্যাডাপ্ট করতে থাকি না, আমাদের এই অনাথ বাচ্চার যে সেক্টরটা ওটা নষ্ট হয়ে যাবে, ওটা শেষ হয়ে যাবে। প্রত্যেকে বাবা মা পাবে, প্রত্যেকে ফ্যামিলি পাবে, প্রত্যেকে সুন্দর করে বাঁচবে। আর কি আছে?
বাড়িতে তো এখন বৌমা এসছে, মহলটা কিরকম?
হ্যাঁ, ওদের ঝগড়া কিন্তু হেভি, মানে মারপিট হচ্ছে খাওয়ার, ওদের প্রেমও হয়েছে খাওয়া নিয়ে।
হ্যাঁ?
তোকে বললাম না চিকেনটা অর্ডার করতে আনলি না, এটা বাইরে থেকে আমি শুনতে পাচ্ছি, মানে বুঝতে পারছি ঝগড়া হচ্ছে। যা কিছু নিয়ে ঝগড়া হচ্ছে গুড ফর মি, because কারণ ওরা যখন খাবারটা অর্ডার করবে একা একা তো নিজেদের জন্য অর্ডার করবে না, যেটা আনবে আমিও খাবো তাতে।